আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা ওয়াইফাই ব্যবহার করেন তারা কিভাবে রিয়েল এমবিপিএসটা চেক দিবেন আজকের এই ভিডিওতে দেখানো হবে। সো ভিডিওটি যদি দেখেন তাহলে খুব সহজে কিন্তু আপনারা রিয়েল এমবিপিএসটা চেক দিতে পারবেন। সো কিভাবে দিবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দেই। তো এই জন্য আমাদের একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। দেন আমরা ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করব। দেন ক্রোম ব্রাউজারে আসার পরে এখান থেকে আমরা সার্চ বারে ক্লিক করে দেবো। সার্চ বারে ক্লিক করার পরে এখান থেকে লিখে দেবো fibre Google speed, FIBER fiber space Google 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 space speed SPEED। ভালোভাবে আপনারা বানানটা দেখে নেবেন। তো ভালোভাবে বানানটা লেখার পরে এখান থেকে আপনারা সার্চে ক্লিক করে দেবেন। দেন আপনাদের সুবিধার্থে আমি লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি এখানে চলে আসতে পারেন। দেন তারপর আমাদের প্রথমত কয়েকটি ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে আমাদের প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটে আমাদের ক্লিক করতে হবে। দেখেন এখানে গুগল নামে একটি ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে আমরা ক্লিক করে দেব। দেন গুগল নামে ওয়েবসাইটের উপরে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। দেন এখান থেকে আমরা গো নামে একটি অপশন পাবো, এটার উপরে ট্যাপ করব। এটার উপরে ট্যাপ করার পরে একটু পরে কিন্তু আমাদের রিয়েল এমবিপিএসটা এখান থেকে শো করবে। আমরা একটু ওয়েট করে এখান থেকে কিন্তু আমাদের আপলোড ডাউনলোড স্পিডটা শো করতেছে। দেখেন এখানে কিন্তু আমার 80-র উপরে এমবিপিএসটা আছে। সো আমার কিন্তু 700 টাকার প্যাকেজ এটা। তো 700 টাকা আমি কত পাইতেছি, 80 প্লাস কি এমবিপিএসটা পাইতেছি এইখান থেকে। দেখেন আমার কিন্তু আরও উঠতেছে, তো 80-র উপরে কিন্তু 90-তে চলে যাইতেছে। সো এটা যে আমার রিয়েল 80 Mbps সেটা না, এখানে কিন্তু আমি 700 টাকায় মাত্র 60 Mbps পাইতেছি, তার উপরেও কিন্তু এখানে শো করতেছে। তো আমরা যদি একটু ওয়েট করি তাহলে কিন্তু আমাদের এখান থেকে আপলোড ডাউনলোড স্পিডটা শো করবে। দেন তারপর হচ্ছে এখান থেকে আমাদের কোম্পানির নামটা শো করবে। এখান থেকে বি অনলাইন নামটা শো করতেছে। আপনাদের কিন্তু যে কোনো কোম্পানি যদি চালান যে কোনো কোম্পানির নাম এখানে শো করতে পারে, ঠিক আছে। আপনারা যেই কোম্পানি চালাবেন সেই কোম্পানির নামটা কিন্তু এখানে শো করবে। দেন তারপর এটা হচ্ছে কোন জায়গা থেকে আসছে বা কোথায় থেকে আসছে, এটা লোকেশন কোথায় সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। সেটা দেখবেন কিভাবে, এই যে এখান থেকে লোকেশনের উপরে আপনারা ক্লিক করে দেবেন তাহলে কিন্তু দেখতে পারবেন। এখানে আমি ক্লিক করলাম আমার লোকেশনের উপরে। আচ্ছা, আমি লোকেশনের উপরে ক্লিক করে দিচ্ছি। এইখান থেকে দেখেন আমার ঢাকা, তারপর হচ্ছে আমার গাজীপুর থেকে আসছে, ঠিক আছে। সব কিছু কিন্তু এইখান থেকে আমরা দেখতে পারতেছি। তারপর হচ্ছে এইখান থেকে আমার যে এমবিপিএসটা বা হচ্ছে ব্যান্ডউইথ কোথা থেকে আসছে সেটা কিন্তু আমি খুব সহজে দেখতে পারতেছি। সো আরেকটি ওয়েবসাইট আছে, সেখান থেকেও কিন্তু আপনারা খুব সহজে চেক দিতে পারবেন। সেটার নাম হচ্ছে নেট স্পিড টেস্ট। তো এটা আপনারা ভালোভাবে সার্চ দেবেন। তারপর এখান থেকে আপনারা fast.com-এও সার্চ দিতে পারেন, বা হচ্ছে এখান থেকে স্পিড এই যে 2 নাম্বার যে ওয়েবসাইটটা আসবে এখান থেকেও কিন্তু আপনারা খুব সহজে চেক দিতে পারবেন। দেন আমি 2 নাম্বার ওয়েবসাইটের উপরে ক্লিক করি। ওয়েবসাইটের উপরে ক্লিক করার পরে এখান থেকে একটা অ্যাড আসবে, এটার উপরে আমরা ক্লিক করে দেবো। দেন আমরা গোতে ক্লিক করে দেবো। গোতে ক্লিক করার পরে কিন্তু এখান থেকেও আমাদের কোম্পানির নামটা দেখতে পারবো, বা হচ্ছে আমাদের কোথা থেকে ব্যান্ডউইথটা আসছে সেই নামটাও কিন্তু এখান থেকে দেখতে পারবো, ঠিক আছে। তো এখান থেকে খুব সহজে কিন্তু রিয়েল এমবিপিএসটা চেক দিতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।